ফেলে দেওয়া কোনো জিনিস দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানিয়ে নেওয়া যায় সেটা কিন্তু অনেকেই জানেন না। আবার অনেকে কিন্তু এই রেসিপিটা অনেক বাড়িতেই বানিয়ে থাকে, তারা অবশ্যই এর টেস্টটা জানেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR. আজ আমাদের রান্নাঘরে হচ্ছে লাউয়ের খোসা ভাজা। প্রায় সব বাড়িতেই কিন্তু লাউ খাওয়া হয়, কিন্তু লাউ কেটে লাউয়ের খোসাটা আমরা ফেলে দিই। এই খোসাটা ফেলে না দিয়ে কিন্তু এই খোসা দিয়েও একটা খুব সুন্দর রেসিপি বানিয়ে নেওয়া যায়। বিশেষ করে যাদের বাড়িতে সুগারের পেশেন্ট আছে, আলু ভাজা খেতে পারে না, তাদের জন্যে কিন্তু খুবই উপকারী এই রেসিপি। এটা কিন্তু আলু ভাজার মতন আপনারা রুটির সাথেও পরিবেশন করতে পারেন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি লাউয়ের খোসা ভাজা। লাউয়ের খোসা ভাজা বানিয়ে নেওয়ার জন্যে এখানে আমি বেশ কিছুটা নিয়েছি লাউয়ের খোসা। লাউ কাটার সময় একটু মোটা মোটা করে খোসাগুলোকে কেটে নিয়েছি, দেখুন। এবার এই খোসাগুলোকে আমি একদম ঝিরিঝিরি করে কেটে নেব। যেরকম আলু ভাজার আলু কাটা হয় ঠিক সেইভাবেই কেটে নেব। লাউয়ের খোসাটাকে দেখুন একদম আলু ভাজার আলুর মতনই ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। কেটে নিয়ে তিন থেকে চারবার একেবারে ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। যেহেতু এটা লাউয়ের বাইরের দিকের অংশ, সেই জন্য কিন্তু খুব ভালো মতন ধুয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। দিয়ে নুন জলের ভিতরে আমি দশ মিনিট লাউয়ের খোসাটাকে ভিজিয়ে রেখে দেব। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। দশ থেকে বারো সেকেন্ড ফোড়নকে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। দিয়ে পেঁয়াজকে এক থেকে দেড় মিনিট ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজবো না, জাস্ট পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া অবধি পেঁয়াজকে ভেজে নেব। খুব বেশি কিন্তু পেঁয়াজকে একেবারেই ভাজা যাবে না, নইলে লাউয়ের খোসা ভাজা হতে হতে পেঁয়াজটা পুড়ে যাবে আর পুরো রান্নার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। জাস্ট পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়েছে, এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া লাউয়ের খোসা। দিয়ে খুব ভালো মতন এখন পেঁয়াজের সাথে লাউয়ের খোসাকেও মিশিয়ে নেব।
বিশেষ করে যে সমস্ত বাড়িতে সুগারের পেশেন্ট আছে সেই সব বাড়িতে কিন্তু আলু ভাজার পরিবর্তে এইভাবে লাউয়ের খোসা ভেজে পরিবেশন করতে পারেন। আর লাউ এমনিও সুগারের জন্য কিন্তু খুবই উপকারী। এইভাবে নেড়ে চেড়ে একটু লাউয়ের খোসা আর পেঁয়াজকে আমি ভেজে নেব। দু থেকে আড়াই মিনিট লাউয়ের খোসাকে ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর কোয়াটার টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন নুন আর হলুদকে লাউয়ের খোসার সাথে মিশিয়ে নেব। নুন আর হলুদকে খুব ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দেবো জাস্ট দুই থেকে চার দানা চিনি। এটা পুরোটাই অপশনাল, যদি এটা আপনারা না চান তো স্কিপ করতে পারেন। দিয়ে চিনিকেও খুব ভালো মতন মিশিয়ে নিলাম। এভাবেই মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে লাউয়ের খোসাটাকে ভেজে নিতে হবে। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে নেড়ে চেড়ে ভাজতে ভাজতে খোসাগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ পোস্ত বাটা। আপনারা এখানে কিন্তু গোটা পোস্তটাও ব্যবহার করতে পারেন, তাতেও খুব টেস্ট হয়। যেহেতু আমি কোনো রকম জল দিচ্ছি না সেই জন্য পোস্ত বাটাটা দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। পোস্ত বাটার সাথে খুব ভালো মতন মিশিয়ে আরও তিন থেকে চার মিনিট রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। আমার আজকের রেসিপি লাউয়ের খোসা ভাজা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পোস্ত বাটা দিয়ে আরও মিনিট তিনেক আমি রান্না করে নিলাম। দেখুন তৈরি হয়ে গেল লাউয়ের খোসা ভাজা। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে আমি তুলে নেব। এইভাবে লাউয়ের খোসা ভাজা বানিয়ে আপনারা কিন্তু রুটি কিংবা গরম ভাত, ডাল তার সাথেও পরিবেশন করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।